আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো গাইস, দর্শক বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে দোয়া করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমার শরীরটা বেশি একটা ভালো না, শরীরটা অসুস্থ আছে। সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য সকলেই দোয়া করবেন। সকলে জানি আল্লাহ তাআলা ইমানের সহিত রাখে, সকলে জানি ভালো রাখে, সুস্থ রাখে ইনশাআল্লাহ। আমি এখন অল্প সর্দি, কাশ, জ্বর, সকলে দোয়া করবেন। এক মমিন আর এক মমিনের ভালোবাসা আল্লাহর জন্য হয়। তো ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন আমার জন্য, জানি ইনশাআল্লাহ শরীরটা আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করিয়ে দেয় ইনশাআল্লাহ। ভাই মহতরম দোস্ত আজিজো, দেখতে পারতেছেন আমি অল্প শুয়ে আছি, শরীরটা অনেক খারাপ, মানে রাইতে ভালোই ছিলাম, সকালে শরীরটা জানি একটা অসুস্থ অসুস্থ ভাব দেখা গেছে। তাই সকলের কাছে আমি দোয়া চাইতেছি, সকলে আমার জন্যেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। খোদা হাফিজ।